আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আসছি বরিশালের লেবুখালী যে পায়রা সেতুর পাশে যে মেলাটা হইতেছে বরিশালের এক মাস ব্যাপী যে মেলাটা, সরি এক মাস নয়, এক মাস 15 দিন ব্যাপী যে মেলাটা চলতে আছে আজকে। আপনার মেলাটার নাম কারুশিল্প মেলা। এখানে অনেক দিন ধরে মেলাটা হইতেছে, তো আসবো আসবো সময় হয় না দেখে আসা হয় না। তো আজকে রাত্রে আর কি চলে আসলাম। এখন বাজে রাত্র 10টা প্লাস 10:30টার মতো বাজে আর কি এখন। তো চলে আসছে আজকে রাত্রে ফ্রেন্ডদের সাথে ঘুরতে। মেলা শেষ হওয়ার আর বেশি দিন বাকি না, হয়তো বা দুই একদিন মেলা আছে, তাই চলে আসলাম। যেহেতু সময় পাই না, তো দেখতেছি যে বন্ধু সে যাইতে আছে মেলায়, তো আমাকে নিয়ে নিল যে চল সামনে ঘুরে আসি। তো এই হচ্ছে গেট, প্রথমে গেট থেকেই শুরু আর কি। দেখেন বর্ষার ভিতরে কী পরিমাণে কাদা পানি। তো এর ভিতরেও মানে এর আগেও আরও অনেক কাদা পানি ছিল নাকি, আমি যেটা শুনছি মানুষের কাছ থেকে। আর একটা জিনিস শুনছি যে এইটা নাকি বরিশালের সব থেকে মানে এর আগে যত মেলা হয়েছে বরিশালের বিভাগে, তো তার থেকে নাকি এই মেলাটা সব থেকে বড় মেলা। এই হচ্ছে মেইন গেট। তো দেখেন মেইন গেট বলতে যে ভিতরে যে গেটটা, এই হচ্ছে গেটটা দেখছেন অবশ্যই সবাই কত সুন্দর। আর ভিতরে লাইটিংগুলো দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। মানে আমি এতদিন সবার ক্যামেরায় মানে ভিডিওতে দেখছি, টিকটক, ফেসবুক, ইউটিউব, মানে সব জায়গায় আমি এতদিন ভিডিওতে দেখছি, তো আজকে বাস্তবে দেখতে আসি। দেখেন কত সুন্দর মেলাটা, মানে ভিতরেরটা দেখেন কত সুন্দর লাইটিং। আর তার ভিতরে আছে আপনার প্রথমেই দেখা যায় ঢুকলে সে ঢোকার সাথে সাথে লটারি। তো ভাবলাম যেহেতু আসছি তো একটা লটারি কাইটে নিয়ে যাই, দেখি কিছু পাই কিনা, কপালে কিছু বাজে কিনা। আর এদিকে টাওয়ারটা দেখেন কত সুন্দর টাওয়ারটা। তো আমি একটা লটারি কাটছি অবশ্য, তো দেখি কিছু পাওয়া যায় কিনা। আর এই যে ভিতরে জামা কাপড়, তারপর বিভিন্ন রকম দোকান আছে। তো আমরা যেহেতু রাত্রবেলা আসছি, 10:30 11টা নাগাদ আমরা আসছি, তো এখন ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গেছে বেশিরভাগ, আর লোকজন তেমন একটা নাই, শুধু লোক আছে কিছু ভিতরে যে লটারি সিস্টেমগুলো আছে, তো সেখানে সেই লোকগুলো আছে, আর আউট কোনো লোক নাই যে ঘোরার বা এখানে যে বাচ্চাদের খেলাধুলার যে জিনিসগুলো আছে সেখানে কোনো লোক নেই। মানে টোটাল কথা হয়েছে এখানে শুধু ওই যে এখানে যে খেলাগুলো হয় রাত্রিবেলা, শুধু সেই লোকগুলোই আছে, আর কোনো লোক নেই। তো আইসেও তো একটা বোকার মতো কাজ করে ফেলাইছি। যাই হোক, ভাবলাম যেহেতু আসছি একটু ঘুরে যাই। যখন ভাবছি যে পুরা মেলাটা যে দোকান বন্ধ থাকুক আর না থাকুক পুরো মাঠটা একটা ভালো করে ঘোরা দেবো, কিন্তু যখন এটা নেট করছি সাথে সাথে অনেক বৃষ্টি হয়েছে, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যার কারণে মানে তেমন একটা ঘুরতে পারি নাই, খুব কম ঘুরছি, যার কারণে আমি পুরো মাঠটা ভিডিও করতে পারি নাই। তো ভাবতেছি যে যেহেতু আমি রাত্র 10:30 বাজে আসছি এখন মেলায়, তো এখনই এত সুন্দর দেখতে, হয়তো বা বিকেল টাইমে বা সন্ধ্যার দিকে আরও হয়তো বা অনেক সুন্দর লাগে জায়গাটা। তো ভাবছিলাম যে আমি আবার যাব, কিন্তু আর যাওয়া হয় না। যাই হোক, এই হয়েছে এখন বাজে রাত্র 3টা। এই দেখেন লাইটগুলো কিন্তু সব বন্ধ হয়ে গেছে, ঠিক দেখছেন? আমার রাত্র 3টে বাজে এখন আমরা বাসা যাচ্ছি আর কি, মানে টোটাল মেলা এখন শেষ, সব কিছুই শেষ। তো রাত্র 3টে বাজে এখন আমার বাসা যাইতেছি। আমি আবার আপনাদের গেটটা দেখাইতেছি যে কত সুন্দর গেটটা। আপনার মেলাটা কিন্তু বেশি ফোকাস করছে গেটের কারণে। যখন আমি বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিওগুলো দেখতাম এই মেলার, ফার্স্টই সবাই দেখাইতো যে মেলার যে গেটটা, তো সেই গেটটা দেখাইতো, যার কারণে মানে অনেক সুন্দর লাগতো। আর যা ভিতরটা আপনাদের তো দেখাইছি কেমন সুন্দর, মানে বেশি মানে ফুটে উঠছে এই মেলাটা শুধু গেটটার জন্য। তো যাই হোক, মোটামুটি যেটুকু পারছি আপনাদের দেখানোর দেখাইছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।